Guys, welcome back to my channel Raatdin Vlog. কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি। নর্মালি আগে থেকে বলে রাখি, আমার গলার ভয়েস নিয়ে কেউ কিছু বলো না, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ এখন। তো এটা হচ্ছে আমরা গেছিলাম ষষ্ঠীতে, জানি একটু দেরি করে দিচ্ছি, কিছু করার নেই আমার, এক পরপর এতদিন রাত জাগা হচ্ছে না, কোন দিন কোনটা দেবো আমি আর বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, আজকে সাউথের দিকে গেছিলাম। তো আমরা সাউথের কসবার দিকে প্রথমে গেছিলাম। তো আমাদের কথা ছিল বারোটায় বেরানোর, আমরা বেরিয়েছি, আমি বাড়ির থেকে বেরিয়েছি রাত দুটো। তারপরে আরও আমাদের সাথে অনেকে যাবে, তারা আস্তে আস্তে আমরা কসবায় ঠাকুর দেখেছি, প্রথম কসবার ঠাকুর দেখেছি রাত তিনটে কুড়িতে। তারপর আমরা যেহেতু ষষ্ঠীর দিন গেছিলাম, তো ষষ্ঠীর দিন মানে তুলনামূলকভাবে অনেকটা ভিড় কম ছিল, তাই জন্য আমরা ওই বাইক রেখে রেখে একটুখানি জায়গাতে, মানে ধরো এখানে পুজো হচ্ছে তার চার পাঁচ পা হেঁটেই প্যান্ডেল, ওরকমভাবে দেখতে পেরেছিলাম। এটা হচ্ছে কসবার ওখানের প্রথম পুজো, মানে আমাদের ওই রুবির সাইড দিয়ে আসতে কসবার ওখানে যে প্রথম পুজোটা ওইটা। দেখো পুজোর প্যান্ডেলের তো অনেক নাম ছিল, এবার প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেলের নাম আমার এখন সত্যি মনে নেই, কিছু কিছু মনে থাকলেও সমস্তটা আমার একদমই মনে নেই। তাই জন্য আমি তোমাকে রাস্তাটা বলতে পারি যে কোন রাস্তার দিক দিয়ে আমরা এসেছি, কোন ঠাকুরটা প্রথম পেয়েছি। তো এটা হচ্ছে সেই ঠাকুরের পুজো যেটা আমরা রুবির থেকে কসবায় প্রথম দেখেছি। তারপর যে তারপর এখন যেটাতে আছি সেটা হচ্ছে ওই বোসপুকুর কিছু একটা বলে ওই জায়গাটাতে, ওই জায়গাতে পুজো, মানে একদমই পার পরপর তিনটে পুজো ছিল, তো ওই পরপর তিনটে পুজোই আমরা দেখেছি। এই পুজোর থিমটাও বেশ আমার কাছে সুন্দর লেগেছে, তোমরাও দেখো। আমি সবটা তো এভাবে কভার করতে পারিনি, কারণ এত ভিড় ছিল না বললেও কম ভিড় ছিল, কারণ সরকার আমাদের টিভিতে যা বলেছিল অষ্টমী থেকে নাকি মুষলধারে বৃষ্টি নামবে, তার জন্য সবাই আগে আগে ঠাকুর দেখার একটা ঠিক করে নিয়েছিল। তো ওই তাড়াতাড়ি করে দেখতে গিয়ে আর আমার যা ক্যামেরা, উফ, আমি ভুলে গেছিলাম যে আমি আমার আরেকটা ফোনে যদি করতাম তাহলে মনে হয় বেশি ভালো ক্যামেরাটা মানে ফটোগুলো দেখতে পারতে। তুমি দেখো এই যে জায়গাটা, এটা করেছিল হচ্ছে ওই জীবন্ত, জীবন্ত না, ওই মৃত জিনিসের সব কিছু প্রিজার্ভ করা ওই সব দিয়ে করেছিল। তো এখানে আমি কাছ থেকেই দেখাতাম, কিন্তু অনেকে ছিল তো, এবং সবার সামনে না ভিডিও করতে বড্ড লজ্জা লাগে, তা ওই যা যতখানি পেরেছি ওটুখানি করেছি। এখানে একটা কিছু একটা জিনিস ছিল আমি একটুখানি জানি, আর তলায় আমাকে তন্ময় বললো এটা দেখা, তো এখানে মাথার খুলি রাখা ছিল।
তো ওই নিয়ে অনেকে আলোচনা করছিল অনেক কিছু রাত্রিবেলা ভয় পাওয়া নিয়ে। তো যাই হোক, এখান থেকে আমরা তো আর দেখতে থাকো, আমি আর কি বলবো। জায়গাটা খুবই সুন্দর ছিল, দেখো তোমরা। আর এই ঠাকুরের মূর্তিটা আমি টিভিতে দেখেছিলাম, মানে টিভিতে বা ফোনে আমি ওই রকম জায়গাতে দেখেছিলাম। প্রত্যেকবার তো যাওয়া হয় না কসবাতে, কারণ আমরা বেশিরভাগ চলে যাই গড়িয়াহাটে, ওইখান থেকে দেখে দেখে চলে আসি। তো এইবার অনেকে ছিল বলে সবার প্ল্যানিংয়ের জন্য কসবা ঠাকুর দেখা হলো। নাহলে কসবা আমাদের দেখা একটা খুব একটা হয় না। তো চলো দেখতে থাকো তোমরা। হ্যাঁ, এখানে দেখো লেখা আছে বোসপুকুর তালবাগান, এরকম টাইপের কিছুটা লেখা ছিল। তো ওইগুলো যখন আমি ইয়ে ফটোর মধ্যে তুলেছি, সেইগুলো সেইগুলো আমার মনে আছে যে চলো এইটা হচ্ছে এখানকার, এটা হচ্ছে ওইখানকার। আর র্যান্ডাম আমি তো তুলে গেছি, অত দেখিনি যে কোনটা মানে কোন প্যান্ডেলের পুজো বা কোন এরিয়ার পুজো। যেগুলো আমি পেয়েছি চোখের সামনে সেগুলো আমি তুলেছি। আর এটাও বেশ সুন্দর ছিল, ওই পরী টাইপের একটা থিম করেছিল মনে হলো যা। এখান থেকে দেখো কতগুলো বই রাখা আছে, আর এত লোক ছিল না, ভালোভাবে ভিডিও তোলা যায় না। পুজোতে একটা প্রবলেম হয়, তুমি যদি আগে আগে দেখে আসো তো ফাঁকা পাবে, যদি পরে দেখতে যাও তো এত ভিড় থাকে লোকের যে তুমি কী করেই বা দেখবে বলো। তো আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের আমি আর তন্ময় যেমন একা যাই ওরকম তো যাইনি, অনেকে মিলে গেছিলাম। এবার সবার সাথে থাকলে না ভয়েস দেওয়া যায় না, কারণ কে কোথা থেকে কীরকম কথা বলে ফেলে, বেপাস মানে নিজের মান সম্মান চলে যায়। তাই জন্য আমি পুরোপুরি ভয়েস অফ করে দিয়েছি। আমি ভেবেই রেখেছি আমি ভয়েস ওভার দেবো। আর এত ওদের সিটির আওয়াজ, এত লোকের এত কথা, তোমরা এমনিও কিছু শুনতে পারবে না, শান্তিতে কিছু দেখতে পারবে না। তাই জন্য ভয়েসটা বন্ধ করে দিয়ে আমি নিজে ভয়েস ওভার দিচ্ছি। তো ওখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম তো একটা জায়গাতে, কিন্তু কোন জায়গা আমি নাম না দেখলে বুঝতে পারবো না। ও আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গি পার্ক। তো সিঙ্গি পার্কেই গেছিলাম। বললাম না আমার মানে অত ঠাকুর দেখেছি আমি নিজেরই মাথায় নেই কোনটা কোন জায়গায় দেখেছি। তো তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে গড়িয়াহাটের ঠাকুর, এক ঠাকুর। নাম তোমরা সবাই জানবে যারা তোমরা গেছো, কিন্তু আমার মাথায় নেই, একদমই আমার মাথায় নেই। আর এই জায়গাটা এত সুন্দর করেছে, ভেবেছিলাম একটা ভিডিও তুলবো, সত্য কথা ভেবেছিলাম ভিডিও তুলবো, কিন্তু আমি ভিডিও তুলতে বা ভিডিও তো সরি ভুল বললাম, ফটো তুলবো বলেছিলাম, কিন্তু ফটো আমি তুলতে পারলাম না। যেখানেই ফটো তোলার জন্য দাঁড়াই না কারণ আগে থেকে ওখানে লম্বা লাইন, মানে একজন তুলছে তো আরেকজন গিয়ে দাঁড়িয়ে পড়ছে। আর আমার একটুখানিও বলার মানে সাহস হলো না যে আপনি একটু সরুন, আমি একটু ফটো তুলবো। আমার না কেমন কেমন জানি লাগে এইসব বলতে, তাই জন্য তোমরা দেখতেই তো পাচ্ছ কতটা ভিড়, আমি আর কী বা বলবো। আর ভিড় সত্যিই ভিড় ছিল, আর জায়গাটা আমার এত সুন্দর লেগেছিলো, তো আমরা তুলতে আর পারিনি। আমি ওকেও বলেছিলাম তুই ফটো তুলে দে না, কিন্তু ও বললো কোথায় দাঁড়িয়ে ফটোটা তুলবি, আর একটা সাইডে হলে না ভালো লাগছিল না, যদি মাঝখানে দাঁড়িয়ে তুলতাম আমার হয় বেশি ভালো লাগতো। তো ছাড়ো, ওটা আমরা ছেড়ে চলে এসেছি। আর এখানে কিছু লেখা ছিল যারা তোমরা পড়তেই পারছো, সেটা সিক্সটি থ্রি ইয়ার্স এর পুজো, কিন্তু কোথাকার পুজো আমি জানি না। লেখা ছিল ওপরে গড়িয়াহাট, ওটুখানি ব্যাস। তো এই প্যান্ডেলটাও দুর্ধর্ষ করেছিল। আসলে কী বলো তো, সাউথের বলো যেখানেই বলো না কেন, প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেল যারা থিম করে পুজো করে, প্রত্যেকটা প্যান্ডেলই দুর্দান্ত হয়। কারণ ওরা একটা ভাবনা চিন্তা করে এত দিন ধরে কাজ করে, স্বাভাবিক পরিমাণে ওটা ভালো হবেই। তো আমি যতখানি পেরেছি এবার তুলেছি, কারণ তন্ময়ের হাতে ব্যথা ছিল, ও এবার তুলে দিতে পারেনি। তো যতখানি আমি পেরেছি তোমাদের সবার যারা যাওনি তাদের দেখার জন্য আমি তুলে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আরেকটা ঠাকুরের পুজো, চলো দেখতে থাকো। ওখান থেকেই মানে আমরা ওই সাউথেই গলি গালা দিয়ে তো ঢুকেছিলাম, তো ওখানেরই আরেকটা পুজো, এটা লেখা আছে দেখো, এই যে হিন্দুস্তান পার্ক, এটা হচ্ছে হিন্দুস্তান পার্কেরই একটা মানে পার্কেরই পুজো। তো চলো দেখতে থাকো। যে বললাম যেগুলো যেগুলোর আমি নাম পেয়েছি আমি তুলেছি, আর যেগুলোর পাইনি সেগুলো সত্যি তোলা হয়নি। তোমরা যারা জানো একটুখানি লিখে দিও পরপর যে কোনটা কোন ঠাকুর কমেন্টে, তাহলে আমার সুবিধা হবে। তো চলো এরকম পরপর অনেক ঠাকুর আছে, আমি আর কোনো রাস্তার ভিডিও তুলিনি, কেন জানি রাস্তার ভিডিও তোলা মানে হচ্ছে টাইম ওয়েস্ট করা। আর পাঁচ মিনিটের যেটা ঠাকুরের ফটো তুলবো সেটা হয়ে যায় দশ মিনিটের, হয় না। তো আমি র্যান্ডাম খালি ঠাকুরের প্যান্ডেলই তুলে গেছি। তো এইটাও খুব সুন্দর করেছিল, বাইরে একটা চশমার একটা বিশাল বড় একটা মূর্তি মানে করেছিল চশমার প্যান্ডেলের মতন। তো চলো দেখতে থাকো তোমরা।
চলো আজকের জন্য এইটুখানি, আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে। সাউথের আরেকটা পার্ট আসতে চলেছে। এটা যদি এই পার্টটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানিও ঠাকুরের প্যান্ডেল বলো কেমন, আর ঠাকুরের মানে মূর্তি বলো কেমন লাগলো, আর কোথায় কোনটা পরপর আমাকে জানিও। আজকের জন্য একটুখানি, সবাইকে টাটা।